অবিবাহিত ছেলে মেয়ে তাদের মাঝে হারাম সম্পর্ক, আর বিবাহিত যদি কেউ হয় তো তাদের অন্য কারো সাথে কোনো হারাম সম্পর্ক হয়ে যেতে পারে, যেটাকে বাংলায় পরকীয়া বলা হয়। হারাম সম্পর্কে দরজা খুলে যায় বেপর্দার কারণে। বেপর্দার এক নাম্বার ক্ষতি হারাম সম্পর্কের দরজা খুলে। তখন কি করে ছেলে মেয়ে বিয়ের আগে দুজন দুজনকে 5 বছর চেনা জানা করে নেই, তারপর বিয়ে করব। এটা কি হালাল না হারাম? হারাম। একটা ছেলে এবং একটা মেয়ে কাছাকাছি আসবে, তাদের মাঝে সম্পর্কের একমাত্র পবিত্র বিধানের নাম বিয়ে করা। বলেন সবাই, কি করা? বিয়ে করা। সহিহ বুখারীর 5063 নাম্বার হাদিসের বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বিবিদের ঘরের সামনে তিন ব্যক্তি আসছে নবীজির ইবাদত সম্পর্কে জানার জন্য। হাদিসটা মন দিয়ে বুঝবেন। কয় ব্যক্তি? তিন ব্যক্তি আসছে নবীজির ইবাদত সম্পর্কে জানার জন্য। ফালাম্মা উখবিরু কান্নাহুম তাকাল্লুহা, যখন এই তিন ব্যক্তিকে নবীজির ইবাদতের ব্যাপারে জানানো হলো, এই তিন ব্যক্তির কাছে নবীর ইবাদত কম মনে হলো। কি মনে হলো? কম। তাদের ধারণা নবীজি সারাক্ষণ ঘরে নফল পড়ে, তাদের ধারণা নবীজি সারাক্ষণ তাহাজ্জুদ পড়ে, নবীজি বিবিদের কাছেই যায় না, এটা ছিল তাদের ধারণা। ফাকালু আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাদ গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। তারা তিনজন বললেন, কোথায় আমরা, কোথায় আল্লাহ নবী, তার আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই, যদিও থাকতো, যদি থাকতো নাই, যদি থাকতো আল্লাহ অগ্রিম সব মাফ করে দিছেন। নবীজির এত ইবাদতের দরকার নাই, এটা তাদের বক্তব্য। ফাকালা আহাদুহুম আম্মা আনা ফাইন্নী উসাল্লিল লাইলা আবাদা ওয়ালা আরকুদু। তাদের একজন বললেন, আমি সারা রাত নামাজ পড়ব, আমি ঘুমাবো না। সারা রাত নামাজ পড়বে, ঘুমাবে না। ওয়াকালা আখার ইন্নী আসুমুদ দাহরা ওয়ালা উফতিরু, আমি সারা জীবন রোজা রাখবো, আমি কখনো রোজা ছাড়বো না। ওয়াকালা আখার আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা। আরেকজন কয়, আমি সারা জীবন নারীদের থেকে দূরে থাকবো, কখনো বিয়ে করব না। একজন সারা রাত নামাজ পড়বে, ঘুমাবে না। আরেকজন সারা জীবন রোজা রাখবে, রোজা ছাড়বে না। আরেকজন নারীদেরকে বিয়ে করবে না।
ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, নবীজি তাদের কাছে আসলেন। আসার পর বললেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই তারা যারা এমন এমন বলেছ। একজনে সারা রাত নামাজ পড়বা, আরেকজন সারা জীবন রোজা রাখবা, আরেকজন বিয়ে করব না, তোমরা তারা না? নবীজি বললেন, ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহ, শোনো তোমরা, আল্লাহর কসম, এই পৃথিবীর মধ্যে আমি নবী আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই। আমি আল্লাহরে সবচেয়ে বেশি ভয় পাই, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই। উসল্লি ওয়া আরকুদু, আমি আল্লাহকে বেশি ভয় পাই, এই আমিও রাতের বেলা নামাজ পড়ি, আবার আমি ঘুমাই। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাওয়া সত্ত্বেও আমি সারা রাত নামাজ পড়ি এমন না, নামাজও পড়ি আবার ঘুমাই। শরীরের হক আদায় করি, আল্লাহর হক আদায় করি। আমি সবচাইতে বেশি আল্লাহকে ভয় পাই। আসুমু ওয়া উফতিরু, আমি রোজা রাখি, আবার মাঝে মাঝে রোজা রাখি না। সোমবারে রাখি, বৃহস্পতিবার রাখি, মাঝখানের দিনগুলা রাখি না। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই। আনা আতাজাওয়াজুন নিসা, আমি নারীদেরকে বিয়ে করি। নবী কি বুঝাইতে চায়? আমি আল্লাহরে ভয় করা সত্ত্বেও আমি সারা রাত নামাজ পড়ি এমন না, আমি আল্লাহরে সবচেয়ে বেশি ভয় করা সত্ত্বেও আমি সারা জীবন রোজা রাখি এমন না, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করা সত্ত্বেও আমি বিবিদের থেকে দূরে থাকি এমন না, আমি আল্লাহকে ভয় করা সত্ত্বেও এইগুলাও আমি করি। কারণ একজন মুসলমানের এগুলাও এবাদতের অন্তর্ভুক্ত। কোন মুসলমান যখন আল্লাহর বিধান পালন করে ঘুমায়, তার ঘুমও এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নতকে যে অবজ্ঞা করে সে আমার অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, আমি বিয়ে করি, যে আমার সুন্নতকে অবজ্ঞা করে সে আমার অন্তর্ভুক্ত নয়। মাহফিলকে মাহফিলের মতো আয়োজন করার চেষ্টা করবেন। আশেপাশে কোনো আওয়াজ হওয়া এটা মাহফিল না। মাহফিল এটা ধর্মীয় আলোচনা, এটা মানুষের হেদায়েতের একটা জায়গা। আশেপাশে আওয়াজ তো মানে ফাইজলামি, তামাশা। এটা তামাশা না, এটা হেদায়েতের জায়গা। হেদায়েতের জায়গার আশেপাশে তামাশা হবে কেন? এই কথাগুলো মাথায়, এটা আমি বলে আসছি বলে এমন না, যেই আসুক, যেই আলোচকে আসেন, এইভাবে আশেপাশে তামাশা হবে এরকম হবে না। কিন্তু এটা মাহফিলের সৌন্দর্যতা না, এটা হেদায়েতের জায়গা তখন আর থাকে না। হেদায়েতের পরিবেশ হেদায়েতের মতো হওয়া দরকার, ঠিক না? জি।
এখন বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আম্মা জানদের সাথে যে সম্পর্কে আবদ্ধ হয়েছেন একটা বিধানের মাধ্যমে, বিধানটার নাম কি? বিয়ে। কিসের মাধ্যমে? বিয়ে করা। খুব ভালো করে বুঝেন, কাজে লাগবে। সহিহ বুখারীর 5078 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবিয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আয়েশা ইন্নী উরিতুকি ফিল মানাম মাররাতাইন, আয়েশা তোমাকে বিয়ের আগে স্বপ্ন যোগে আমাকে দুবার দেখানো হয়েছে। আমি তোমাকে বিয়ের আগে স্বপ্নে দুবার দেখছি। আমি দেখলাম ফাইদা রাজুলুন ইয়াহমিলুকি ফি সারাকাতি হারির, আমি দেখলাম এক ব্যক্তি তোমাকে রেশমের কাপড়ে জড়িয়ে কোথায় যেন নিয়ে যায়। ফায়াকুলু হাদিহি ইমরাআতুক, আমাকে বললেন এই রেশমের কাপড়ের মধ্যে যে আছে এটাই আপনার বিবি। তো রেশমের কাপড় দিয়ে পেঁচানো দেখতেছি না। নবীজি বলেন রেশমের কাপড়টা আমি সরাইলাম, ফাইদা হিয়া আনতি, আমি দেখলাম রেশমের কাপড়ের মধ্যে আয়েশা তোমাকে দেখা যায়। নবী বলেন ফাকুলু ইয়াকুন হাযা মিনাল্লাহ ইউমজিহ, আমি মনে মনে বললাম এই স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে হয় অচিরেই আল্লাহ বাস্তবায়ন ঘটাবেন, মানে তোমাকে আমার বিবি বানায়া দিবেন। বলেন তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহর রসুলের একটা পবিত্র সম্পর্ক হয়েছে। আম্মাজান আয়েশা আমাদের আম্মাজান হয়েছে একটা পবিত্র বিধানের মাধ্যমে, এটার নাম কি? বিয়ে করা। তাহলে বিয়ে করা এটা হলো ইসলামের পবিত্র বিধান। এই পবিত্র বিধানের মাধ্যমে একটা ছেলে এবং মেয়ের সম্পর্ক হবে। আপনার সন্তান যেন বালেক বালেগা হওয়ার আগে থেকে এই মানসিকতায় বড় হয় যে আমার জীবনে হারাম কোনো সম্পর্ক, এটা ইসলামে নিষেধ। সহিহ বুখারীর বর্ণনা 5069 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্রকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, قال لي ابن عباس رضي الله تعالى عنهما هل تزوجت؟ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার ছাত্রকে বললেন, তুমি বিয়ে করেছো কিনা? ছাত্র জবাব দিলেন, না, এখনো আমি বিয়ে করি নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তাজাওয়াজ ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ, বিয়ে করো কেননা এই উম্মতের সর্বশ্রেষ্ঠ যেই মানুষটা তার অধিক সংখ্যক বিবি ছিল, আর তুমি এখনো বিয়ে করো নাই।
এই উম্মতের সর্বশ্রেষ্ঠ যে মানুষটা, তার অধিক সংখ্যক বিবি ছিল, আর তুমি এখনো বিয়ে করো নাই, তাড়াতাড়ি বিয়ে করো। তিরমিজি শরীফের 1080 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, সমস্ত রসুলদের সুন্নত চারটা। বলেন, সব রসুলদের সুন্নত কয়টা? এক নাম্বার আল হায়া, লজ্জা। দুই নাম্বার অত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার সিওয়াক, মেসওয়াক করা। চার নাম্বার নিকাহ, বিয়ে করা। সব রসুলদের সুন্নত কয়টা? এক নাম্বার লজ্জা, দুই নাম্বার সুগন্ধি ব্যবহার, তিন নাম্বার মেসওয়াক, চার নাম্বার, খুব বুঝছেন, বলেন, রসুলরা কোন নারীর সাথে পবিত্র একটা সম্পর্কে আবদ্ধ হয়েছেন। সব রসুলগণ যে বিধানের মাধ্যমে, বিধানটার নাম কি? সহিহ বুখারীর 5066 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিস শোনার আগে আমার জানতে হবে, যারা বিয়ে করেন নাই হাত তোলেন তো। শরম কি? এমনি তোলেন, জোরে তোলেন, সমস্যা কি? মাশাআল্লাহ, হাত নামান। একটু বুঝেন, নজরের গুনাহ আর লজ্জাস্থানের গুনাহ, কয়টা গুনাহ বললাম? দুইটা। নজর, লজ্জাস্থান, খুব ভালোভাবে শ্রদ্ধার সাথে বুঝবো আমরা। নজরের গুনাহ আর লজ্জাস্থানের গুনাহ, এটা শুরু হয় কখন? বালেগা হওয়ার এই সামান্য আগে পর থেকে শুরু হয়। মানে শয়তান তাকে নজরের গুনাহ আর লজ্জাস্থানের গুনাহের প্রতি উৎসাহিত করে। এবার সহিহ বুখারীর 5066 নাম্বার হাদিস শোনেন। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবাবা লা নাজিদু শাইআ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবীর সাথে একদল যুবক ছিলাম, অবিবাহিত সবাই। বলেন তো সবাই জোরে, কি সবাই? একদল যুবক অবিবাহিত, লা নাজিদু শাইআ, এক অবিবাহিত, দুই আমগো টাকা পয়সা নাই। এক নাম্বার বিয়া করি নাই, দুই নাম্বার টাকা পয়সাও নাই। বিয়ে করতে টাকা লাগে কিনা? লাগে। ফাকালা।